আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত পরশু দিন মানে দুদিন পূর্বে আমাকে দুজন সাবস্ক্রাইবার বা SMS করেছিল, মেসেজ করেছিল। মেসেজগুলো ছিল এরকম, বকনা বা গাভী হিটে আনার জন্য করণীয়, এবং আরেকটা SMS ছিল গাভী হিটে না আসার কারণ। দুইটা বিষয় আজকে ক্লিয়ার করব। ফার্স্ট বিষয় হলো বিসিএস, গরুর বিসিএস ঠিক আছে কিনা এটা জানতে হবে। বিসিএস বিষয়টা আপনাদেরকে বুঝাই। বিসিএস মানে হলো body condition score. Body condition score কিন্তু বাহির থেকে বোঝা যায়। এই বকনাটিতে বিসিএস 3 পয়েন্ট আছে। 3 পয়েন্ট মানে বিষয়টা হচ্ছে যেই বকনা কিংবা যেই গাভীর দুইটা হাড়ের পাঁজরের দুইটা হাড় দেখা যাবে, ঠিক আছে, এটার বিসিএস স্কোর 3। আর এরকম কন্ডিশন থাকলে গাভী বা বকনাটি উৎকৃষ্ট মানের হয়। বিসিএস স্কোরটি তো বুঝেই গেছেন। হ্যাঁ, ভিডিওটি খুব সহজ করে বুঝাবো আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে খুব সহজ হয়। দ্বিতীয় বিষয়টি হলো কৃমিনাশক। বকনা বা গাভীকে আমরা সঠিক মাপ মতো কৃমিনাশক দেই না, কিংবা কৃমিনাশক দিতে মাঠে দেখি না। এই যে বকনাটি, এই বকনাটিকে প্রায় আপনার হলো 150 কেজি ওজন আছে। 150 কেজি ওজনের জন্য 3টি কৃমিনাশক দিতে হবে। আর অনেকে একটি কৃমিনাশক দেয়, দুইটি কৃমিনাশক দেয়। কৃমিনাশক সঠিক পরিমাণে না হলে গরু ঠিক মতো হিটে আসবে না। কৃমিনাশক ঠিক মতো খাওয়ানো হলে এবং বিসিএস স্কোর ঠিক থাকলে, কৃমিনাশকের পরে লিভার টনিক খাওয়ানো হলেই গাভীটি যদি ফিরার মতো কন্ডিশন থাকে ভিতরে, তাহলে খুব দ্রুতই গাভীটি হিটে আসবে কিংবা ডাকে আসবে।
চুরি মান হরস কে ডাকাইয়ে ডাক দেখা।
ভিউয়ার্স, বিসিএস স্কোর ঠিক আছে এবং কৃমিনাশক সঠিক মাপ মতো খাওয়াইছেন, লিভার টনিক খাওয়াইছেন, জিঙ্ক খাওয়াইছেন, কিন্তু তবু ডাকে আসতেছে না। সেই ক্ষেত্রে করণীয়, বকনা হোক কিংবা গাভী হোক, সেই ক্ষেত্রে করণীয় ছোলা বুট, রোজার মধ্যে ইফতারিতে যেটা আমরা খাই, ছোলা বুট 3 দিন ভিজায় রাখবেন 150 গ্রাম পরিমাণে। 3 দিন পরে ওইটা অঙ্কুর যখন গজাবে, 3 দিন পর ওইটা গরুকে খাওয়াবেন। এরকম করে 21 দিন ছোলা বুট খাওয়াবেন। বিসিএস স্কোর ঠিক আছে, কৃমিনাশক ঠিক আছে, ছোলা বুটটা 150 গ্রাম করে প্রতিদিন 150 গ্রাম করে 3 দিন পূর্বে ভিজায় রাখবেন এবং অঙ্কুর যখন গজাবে তখন খাওয়াবেন। পাশাপাশি মুসুর ডাল 100 গ্রাম পরিমাণে ভিজায় রেখা মুসুর ডাল খাওয়াইতে দিবেন। আশা করি বিসিএস স্কোর ঠিক থাকলে, কৃমির ডোজ ঠিক থাকলে অবশ্যই আপনার গাভী কিংবা বকনা এই যে ছোলা বুট এবং মুসুর ডাল খাওয়াইলেই একদম ডাকে আসবে। এই যে এই বকনাটিতে সেম প্রসেস করা হয়েছিল, ঠিক আছে, বকনাটি ডাকে আসছে। খোদা হাফেজ।